বিয়ের উপযুক্ত সময় কখন? বিয়ে একটি পবিত্র বন্ধন। জীবনের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ এই কাজ করার আগে অবশ্যই মানসিকভাবে প্রস্তুত হওয়া দরকার, পাশাপাশি আর্থিকভাবে প্রস্তুত হতে হবে। উইন্ডসর বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, বিয়ের অনেক সুফল আছে। বিশেষ করে কয়েকটি মানসিক সমস্যার সমাধান করতে পারে বিয়ে। নারী ও পুরুষ দুইজনের মানসিক অবসাদ বা মাদকাসক্তি দূর করতে পারে। তবে বিয়ের উপযুক্ত সময় কোনটি, এই বিষয়ে খ্যাতনামা সম্পর্ক বিষয়ক বিশেষজ্ঞ অ্যাড্রে হোপ বলেছেন, বিয়ের সেরা সময় হলো যখন আপনি অর্থনৈতিকভাবে সফল ও ব্যক্তিগত জীবন নিয়ে আত্মবিশ্বাসী হবেন। বিশেষজ্ঞরা বলছেন, কম বয়সে বিয়ে করলে বেশিরভাগ ক্ষেত্রেই ওই বিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পঁচিশ বছরের কম বয়সে বিয়ের সিদ্ধান্ত না নেওয়াই ভালো। একই সঙ্গে বিয়ের আগে অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল করুন, যেমন আপনার আর্থিক স্থিতি আছে কিনা, আপনি মানসিকভাবে প্রস্তুত কিনা। বয়স বেশি হলে নারী ও পুরুষ উভয়ই নিজেদের ভালো বুঝতে পারেন। তারা আবেগের বশবর্তী হয়ে নয়, বরং বাস্তবতা বিবেচনা করে জীবনসঙ্গী বেছে নিতে পারেন। ফারহানা মেহরুন, আর চব্বিশ ঘন্টা ডেস্ক।